আপেল হল একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল, যা Rosaceae পরিবারভুক্ত। আপেলকে স্বাস্থ্যকর খাদ্য হিসেবে বিবেচনা করা হয়, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ পদার্থ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আপেল নানা রঙের এবং বিভিন্ন প্রজাতির হয়ে থাকে, যেমন লাল, সবুজ ও হলুদ। আপেল খাওয়ার ১০টি উপকারিতা। ১. হৃদযন্ত্রের জন্য ভালো। আপেলে ফাইবার এবং পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। ২. ওজন নিয়ন্ত্রণে সহায়ক। আপেলে ক্যালোরি কম থাকে এবং ফাইবার বেশি থাকে, যা ক্ষুধা কমায় এবং ওজন কমাতে সাহায্য করে। ৩. হজমের উন্নতি। আপেলের ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। ৪. ডায়াবেটিস প্রতিরোধ। আপেলের ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে, যা টাইপ ২ ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে। ৫. অ্যান্টিঅক্সিডেন্টের উৎস। আপেলে থাকা ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলোকে ফ্রি র্যাডিকালের ক্ষতির থেকে রক্ষা করে। ৬. ত্বকের সৌন্দর্য বৃদ্ধি। আপেলে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ রাখে এবং বার্ধক্যের ছাপ দেরিতে আসে। ৭. ক্যান্সার প্রতিরোধ। আপেলের মধ্যে কিছু ফাইটোকেমিক্যাল উপাদান আছে, যা শরীরকে ক্যান্সার কোষের বৃদ্ধি থেকে রক্ষা করতে সহায়তা করে। ৮. মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে। আপেলের মধ্যে থাকা উপাদানসমূহ মস্তিষ্কের স্নায়ু কোষকে রক্ষা করে এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করতে পারে। ৯. হাড় মজবুত করে। আপেলে থাকা ক্যালসিয়াম ও অন্যান্য খনিজ উপাদান হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। ১০. ইমিউন সিস্টেম শক্তিশালী করে। আপেলের ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, ফলে সহজে রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে। All health care BD এর পাশে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।